আমি দেখিনি বায়ান্নর দিন, দেখেছি চব্বিশের বর্বরতা। আমি দেখিনি সালাম বরকত জব্বারদের, দেখেছি রাফি সাইদ মুগ্ধ ওয়াসিমদের। বর্বরতায় ছেয়ে গেছে চারপাশ, আর কত সাইদ সালাম বুক পেতে দেবে ঘাতকের সম্মুখে? আর কত লাঞ্ছিত হবে বোন, বন্ধ হবে না কখনো এই নির্যাতন? আর কত মা কাঁদবে হারিয়ে ছেলে, বন্ধ হবে না এই উৎপাত? সাইদের রক্তে রঞ্জিত রংপুর, জাদুর শহর আজ নিশ্চুপ নীরব। মানুষ যেন ফিরে গেছে অনেক বছর পূর্বে। লাল নীলের আলোকিত ঢাকা আজ গুলির শব্দে মুখর। হায় রে সোনার দেশ, তোমায় পেতে জীবন দিয়েছিল কত মানুষ। কেন বলো বারবার তোমায় মুক্ত করতে দিতে হয় মোদের প্রাণ? আর কতবার বলো তোমায় করতে হবে স্বাধীন? আর কত দিতে হবে রক্ত? কেন তোমার মোদের প্রতি এই তীব্র ক্ষোভ?
ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।